আজকে আমরা আমাদের গাছের আম খাবো এবং ব্লগ করব। Okay, let's go.
কি কাঁচা?
চোষক মেরে আম খাওয়া একটা বিপজ্জনক, কারণ ভিতরে পোকা থাকতে পারে।
হুম, এটা এটা পোকা নাই, এটা কনফার্ম থাকতে পারো।
পোকা নাই এই আমটাতে,
আগে মিষ্টি কেমন তাই বল।
মিষ্টি, ভালোই মিষ্টি। একবার খাইলাম তো,
খাইছস? খায়া দেখ আগে।
ইচ্ছা করলে আপনি একটা ছবি নিতে পারো।
দাঁড়াও, এমনি দাঁড়া, দাঁড়াও। একেবারে ফরমালিন মুক্ত আম। হুম, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার খাওয়া শুরু করো।
একের আম, আমরুপালি,
সেই মিষ্টি, সেই স্বাদ নাকি?
সেই সেই একের আম,
সেই স্বাদ, এত স্বাদ কেনা?
খুবই মিষ্টি, যদিও আকারে ছোট কিন্তু খেয়ে খুব টেস্ট।
আকারে ছোট, সমস্যা নেই। আর একটা পাকা আম আছে, এটা এটা হচ্ছে কার জন্য? বরাবর জন্য নিয়ে যাবো এটা। এটা কিন্তু সেই, এটা আরো মজা। এটা কিন্তু হাড়ি ভাঙার মতো, কিন্তু হাড়ি ভাঙা না, কিন্তু হাড়ি ভাঙার মতোই। কিন্তু এটা আরো মিষ্টি, সুমিষ্ট আম।
হাড়িভাঙা, আমার মতে হাড়িভাঙার থেকে
এই রাজন এবং আম দেখেন কেমন দেখা যাচ্ছে।
এই হাড়িভাঙার থেকে আপনার আমরুপালি মনে হয় ভালো, যদিও আকারে ছোট।
এটা এটা নাও, নিজের হাতে পেরে আম খাওয়ার মজাই আলাদা। নাও, এটা এটা রাখো। দেখেন, আর আমরা কি আরো কিছু আম পেরেছি এবং বস্তার মধ্যে এই যে দেখতেছি, আরো পারতে হবে। হ্যাঁ, তাহলে বাসায় গিয়ে ঢালতে হবে।